এই বছরের প্রথম ইলিশ আজকে রান্না করব। দুটো ইলিশ কিনেছিলাম, তো একটা ইলিশ আমি রেখে দিয়েছি আর একটা রান্না করছি। সাথে আমি লাউ ভাজি রান্না করব। লাউ শাক কেটে নিয়েছি, এই যে লাল লাল আলু দিয়েছি আর সিম। ডাল ভিজিয়ে নিয়েছি, কারণ সজনে দিয়ে ডাল রান্না করব। এই যে এইরকম মাখা বাঁকা একদম কচি সজনে পাওয়া গেছে। বাজারে গিয়েছিলাম দুজনেই, মানে আমার সাহেবও গিয়েছিল সাথে, দুজনে একসাথে এই বাজারে গিয়ে সব সবজি কেনার পরে বলল মাছ মলে যাই চলো। গেলাম মাছ মলে। যাওয়ার পরে তো সে এই মাছ দেখে সেই মাছ দেখে, আমার চোখ পড়ে রয়েছে ইলিশ মাছের দিকে, কারণ অনেক দিন হয়েছে ইলিশ মাছ খাওয়া হয় না। তারপরে বললাম ওই তো ওই দিকে ইলিশ দেখা যাচ্ছে, তো বলল চলো যাই। আমিও বললাম চলো একসাথে দুজনেই যাই। গিয়ে বাস আর কি দুটো ইলিশ নিয়ে আসলাম। এনেই তো একটা রান্না শুরু করে দিয়েছি একদম। এখানে কিন্তু আমি ডাল রান্নাও করে নিয়েছি আর সাজনা দিয়ে ডাল, আর এখানে লাউ শাকটাও বাগার দিয়ে নিয়েছি, সাথে সিম আলু দেওয়াতে এই শাকটা এত মজার হয়েছে যে বলে প্রকাশ করতে পারবো না। যাক, ও দুটো রান্না করে একদম সাইড করে রেখে এখন আমি নিরিবিলি নিশ্চিন্তে রান্না করব ইলিশ মাছ। ওই যে আমি খুলনা থেকে খেয়ে এসেছিলাম একদম একটা পাতলা রসা রসা ইলিশ মাছ, সেই মাছটা আজকে রান্না করব। কিন্তু মাছটা দেখতে যেমন সুন্দর ছিল, কাটতে যেয়ে দেখি মাছটা তেমন মানে ফ্রেশ না কিনা জানি না, তবে মনে হচ্ছে কিন্তু একটু নরম মনে হলো। মাছগুলো কেমন লম্বাটে হয়ে গেল। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু হলুদ লবণ দিয়ে আর সাথে একটু মরিচও দিয়ে নিলাম। কেমন না কেমন লাগে মাছটা, অনেক দিন পর খাচ্ছি, ভয়ও হচ্ছে যে মাছটা মজা হবে তো, সুন্দর করে রান্না করতে পারবো তো। সুন্দর করে মেখে রেখে দিলাম। আর প্যানে দিয়ে দিলাম অনেকগুলো সরিষার তেল। আর এই যে এইখানে আমি পেঁয়াজ মানে ব্লেন্ড করে নিয়েছি, সাথে হলুদ আর মরিচ দিলাম। মরিচ দিলাম বেশি করে 2 চামচ, আর হলুদ দিলাম অল্প সামান্য দিয়ে, আর সাথে একটু ধনিয়া মানে গুঁড়া দিয়ে দিলাম। এই ধনিয়া গুঁড়াটার সাথে কয়েকটা আরও মশলা মেশানো আছে। আমি যখন ভাঙিয়েছি আপনাদের দেখিয়েছি কিন্তু কি কি মশলা দিয়ে আমি ধনিয়া মানে ভাঙিয়ে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করি। আর এই যে মশলাটা দিয়ে দিয়েছি তেলের ভিতরে, সরিষার তেলের ভিতরে দিয়ে মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভুনে এখন অনেকগুলো কাঁচামরিচ দিলাম, কারণ এই ইলিশ মাছটা একটু ঝাল ঝাল না হলে একটু ভালো লাগবে না খেতে। আমি কিন্তু গুঁড়া লাল মরিচও অনেকগুলো দিয়েছি আর কাঁচামরিচও বেশি দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটা আসার জন্য।
যখন একদম মশলা সুন্দর ভুনা হয়ে গেছে, আর এই যে ছেড়ে দিয়েছি ইলিশ মাছগুলো। দুটো ইলিশ মাছ এনেছিল, দুটো ইলিশ মাছই মনে হয় 2100 না 2200 টাকা পড়েছিল, সঠিক আমার মনে পড়ছে না, বাজারে ছিলাম তো। আর একটা মাছই পুরোটাই রান্না করেছি, এই কয়েক পিস হয়েছে মাছ থেকে। যাক, আমরা তো তিনজন মানুষ খাবো, আমাদের সুন্দর হয়ে যাবে দুবেলা। আর এই যে মাছটা আমি মশলায় একটু ওলট পালট করে ভুনে আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, কারণ মাছটার ভিতরে যাতে মশলা ঢোকে এবং মাথা যেহেতু সাথে দিয়ে দিয়েছি, এর জন্য মাথাও যাতে সুন্দরভাবে কুক হয়ে যায়। এই যে রান্না হওয়ার পরে এই রকম কালার হয়েছে দেখতে। আর এই যে সজনা ডাল, শাক, এখন শুধু খাওয়ার পালা। আমি তো শাকটা আগে নিয়েছি, কারণ সিম আর লাল আলু দিয়ে শাক রান্না করেছি, অসম্ভব মজার হয়েছে। তবে মাছটাও কিন্তু অনেক মজা লেগেছিল, কারণ মাছের একটা ঝাল ঝাল খেতে ভালো লাগছিল। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।